3, 2.
হাই, আমি সঞ্চালি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সেদিনের দুপুরটা শুরু হয়েছিল পুজো দিয়ে। মা সকালে ঠাকুরগুলোকে খেতে দিয়ে দিয়েছিল। আমি স্নান করে রোজ কি করি, ধূপ ধুনো দেখাই ঠাকুরকে। এই যে আজকেও দেখিয়ে নিলাম রোজ দিনের মতো। তারপরে এই যে ভাই হাই করে নিল, আমরা চলে গেলাম লাঞ্চে। যে সোজা লাঞ্চ করতে, সেটা ছিল হচ্ছে গিয়ে শনিবারের ভিডিও। এই যে লাঞ্চ করে নিচ্ছি, এই যে বিরিয়ানি দেখতেই পাচ্ছ। এই যে আমার মা সবাইকে বিরিয়ানিটা সার্ভ করে দিচ্ছিল। সেদিনকে আমাদের বাইরে থেকেই বিরিয়ানিটা এসেছিলো, আর দুপুরে কিছু রান্না বান্না হয়নি আমাদের বাড়িতে আর কি, ওই জন্য। লাঞ্চ করার পর আমি শুয়েছিলাম, তারপরে মা একটু আনারস কেটে দিয়ে গেছিলো। তারপরে রেস্ট নেওয়ার পর মা বলল চল একটু ঘুরে আসি। তারপরে মা মেয়ে মিলে বেরিয়ে গেলাম হচ্ছে গিয়ে সীমান্ত স্টেশনে। দেখো আকাশটা কি সুন্দর লাগছে। এই যে মা একটু ভিন্ডি নিচ্ছিল, সেই সবজি দেখা। তারপর হচ্ছে গিয়ে চলে গেছিলাম ঘুরতে ঘুরতে এই দোকানটাতে। এই দোকানে মা বলছিল সবুজ চুড়ি নিবি, আমি বললাম কি নেবো, তারপর নেবো না, নিইনি, লোক ছিল না। তারপরে শান্তির খোঁজে চলে গেছিলাম হনুমানজির মন্দিরে। মানে এখানে গেলে আলাদাই আমি একটা শান্তি খুঁজে পাই। তারপরে মা মেয়েতে মিলে গল্প করতে করতে বাড়ির দিকে রওনা দিলাম। এই তো হাসছি, হ্যাঁ কিছু একটা কথা হচ্ছিলো, যাই হোক। তারপরে বাড়ির দিকে কী রওনা হবো, এই যে ট্রেন চলে এসেছে যে, তো এই যে ট্রেন দেখছিলাম, ভালোই লাগছিল দেখতে আর কি। লোক, এই যে ট্রেন, লোকও চলে গেল, ট্রেনও চলে গেল। আমরা এই যে চলে এসেছি কীর্তনে। আমাদের বাড়ির সামনে কীর্তন হচ্ছে, রাধাকৃষ্ণের মন্দিরের কীর্তন। আষাঢ় মাসের শেষ থেকে শুরু হয়েছে, এই শ্রাবণ মাসের এক সপ্তাহ মতো থাকবে হয়তো। এই যে আমি চলে গেলাম এই মন্দিরে তিলক করতে। ঘুরে এই যে বাড়ির রাস্তা ধরলাম, মানে একটু কাছাকাছি। তো আমি শুধু সেটাই দেখছিলাম যে মানে রাস্তাঘাটে মানে কত লোকজন, বেশ ভালোই কাটলো শনিবারটা। এই যে আকাশটা দেখাচ্ছিলাম, বাহ কি আমার সত্যি কথা আকাশ দেখতে খুব ভালো লাগে। তারপরে এই যে বাচ্চারা খেলছিল ফুটবল, এই যে ফুটবল খেলছে, কি যে ভালো লাগে বাচ্চাদের দেখতে, কি বলবো।
এই যে বাড়ি চলে এসেছি মেলার থেকে, মানে কীর্তন থেকে বাড়ির পাশে। এই যে এসেই বলছিলাম আর কি যে এই ফোঁটাটা দিলে চন্দনের মানে কি যে ভালো লাগে, সত্যি কথা। আমি নিজে গোপালের পুজো করি, আমি জানি, বুঝি সব জিনিস, আমার খুব ভালো লাগে।
তারপরে আমরা করে নিলাম ডিনার, হরেক রকমের মোগলাই, তারপরে হচ্ছে গিয়ে যে কি জানি ফিশ ফ্রাই, তারপরে এই যে ফিশ ফ্রাই, এটা তো আমি খাইনি, ওটা তো ভাই খেয়েছে, যাই হোক আর কি, যার যেরকম ডিনার। আমি খেয়েছিলাম হচ্ছে গিয়ে চাউমিন, খুব ইয়াম্মি চাউমিনটা। তো আমরা ডিনার করে নিই। আজকের ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe my channel. Tata, bye.